টলিউডে নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নেই মনামি ঘোষের। তিনি নিজের স্টাইল স্টেটমেন্ট দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। কখনো শাড়ির ভাঁজে শরীরী আবেদন অথবা বিকিনিতে নেট দুনিয়ায় ঝড় তোলা। মনামি মানেই নতুন সেন্সেশন। monami ghosh এবং তার সাজ সবসময় ভীষণ অন্যরকম এবং আপ টু ডেট। আর তারই ঝলক দেখা গেল শহরের এক অন্যতম অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, যেখানে monami ফিউশন পোশাকে রীতিমতো ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। শুক্রবার এক পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল একটি নামকরা অ্যাওয়ার্ড অনুষ্ঠান। সেই ইভেন্টে বিনোদন জগতের একাধিক তারকাদের দেখা মিললেও পুরো লাইমলাইট কেড়ে নিয়েছেন monami। তার পোশাক নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে চারিদিকে। monami যে পোশাকটি পরেছিলেন তা অন্যদের থেকে শুধু আলাদাই নয়, তাতে ছিল বাংলার ছোঁয়া। monami যে গাউনটি পরেছিলেন তা ওয়েস্টার্ন প্যাটার্নের হলেও তাতে নকশি কাঁথার ডিজাইন এই পোশাককে অনন্য করে তোলে। সাদা ও লাল পাইপিং দেওয়া মনামির গাউনে শুধু নকশি কাঁথাই নয়, ব্যাকলেসে পিঠে তাতে খোদাই করা বাংলা কবিতাও। monami বাংলার সাথে মিলিয়ে দিয়েছেন পাশ্চাত্যকে। এই পোশাকের সঙ্গে মনামির সাজও ছিল নজর কাড়া। monami বেঁধেছিলেন বেড়া বিনুনি, যা ছোটবেলায় অনেক মেয়েকেই তাদের মা শোয়ার সময় বেঁধে দিতেন। মনামির চুল বাঁধার স্টাইল অনেক নেটিজেনকে নস্টালজিক করে তোলে। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে monami তার পোশাক সম্পর্কে বলেন যে এটা নকশি কাঁথা, যেটাকে ওয়েস্টার্ন স্টাইলে বানানো হয়েছে, একদম বাংলার সংস্কৃতি, তার সঙ্গে বেড়া বিনুনি বাঁধা। এখানেই শেষ নয়, অভিনেত্রীর খোলা পিঠে লেখা বাংলার শ্লোকও। মনামির এই পোশাক ও সাজ নেট দুনিয়ায় দারুণভাবে চর্চিত হয়েছে। অনেকেই তার এই সাজের ভূয়সী প্রশংসাও করেছেন। প্রসঙ্গত, monami প্রায়ই নিজের স্টাইল স্টেটমেন্ট নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসেন, আর তাকে সব কিছুতেই দারুণভাবে মানিয়ে যায়। চল্লিশের ওপর বয়স হলেও তা কিন্তু মনামিকে দেখে একেবারেই বোঝা দেয়। নিজেকে ফিট রাখতে monami নাচটাকেই প্রাধান্য দিয়ে থাকেন, সঙ্গে রয়েছে পরিমাণ মতো খাওয়া দাওয়াও।